সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুরুতেই তথ্য দিচ্ছি জাদুঘরের সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে বৃহস্পতিবার এবং সরকারি বন্ধের দিনগুলো ছাড়া প্রত্যেক দিন সকাল 10:30 থেকে খোলা থাকে জাদুঘর। শাহবাগে আসতে হবে প্রথমে, এসেই আপনি জাদুঘর দেখতে পাবেন। রাস্তার পশ্চিম পাশে জাদুঘর অবস্থিত। তারপরে এখান থেকে টিকিট নেবেন এবং আস্তে আস্তে সামনে ঢুকে পড়বেন। টিকিটের মূল্য হচ্ছে 40 টাকা এবং 12 বছরের নিচে তাদের জন্য 20 টাকা। টিকিট কাটা শেষে প্রবেশপথে চেক করা হয়। চেক করার পরে বাংলাদেশের মানচিত্র দেখতে পাবেন। দেখার পরে আপনি যদি চান আপনার জেলা কোথায় উপস্থিত, তাহলে ওনাকে বললে ওই জায়গার মধ্যে জায়গাটা আপনাকে দেখিয়ে দিবে। তারপরে এরকম সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখে আপনি সামনে আগাতে থাকবেন। আগানোর পরে এরকম কিছু দৃশ্য দেখবেন, আপনার মনে হবে যে আমি বাস্তবে এগুলা দেখছি। মানুষের কৃষক কৃষানীদের অবস্থা। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা তিমি মাছ। এরকম আরো অনেক বৈচিত্র্যের জিনিস রয়েছে যা দেখে আপনি অনেক মুগ্ধ হবেন, যা সুন্দরবনে গিয়ে দেখার মতো জিনিস, কিন্তু আপনি এখানে আসলে এটা দেখতে পাবেন। তাছাড়া রয়েছে বাংলার ঐতিহ্যবাহী নৌকা, হ্যাঁ, অসাধারণ নৌকাগুলা জাদুঘরের মধ্যে তুলে ধরা হয়েছে। তো প্রিয় ভাইরা, আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এটা কিভাবে আসবেন এখানে। প্রথমে শাহবাগে আসতে হবে, গুলিস্তান থেকে 10 টাকা ভাড়া শাহবাগ, তারপরে মহাখালী থেকে বিআরটিসি বাসে আসলে 20 টাকা করে ভাড়া নেবে। এই পাশ দিয়ে আপনি এসে শাহবাগে আসার পরেই পশ্চিম দক্ষিণ দিকে দেখতে পাবেন জাদুঘর উপস্থিত। জাদুঘরে আরো একটি দর্শনীয় জায়গা আছে বা দেখার মতো জিনিস আছে, সেটা হচ্ছে এই কাবা শরীফের গিলাফ। এটা বেগম খালেদা জিয়াকে 1997 সালে বোধহয় এটা দেওয়া হয়েছিল সফরকালে। তৎকালীন যে সৌদি বাদশা ছিল ওনাকে সফরকালে এই কাবা শরীফের গিলাফটা উপহার দেওয়া হয়েছিল। আরও এই কাবা শরীফের গিলাফ সহ অনেক মসজিদ রয়েছে। মসজিদের প্রাচীন যে মসজিদগুলো আছে, আমরা যেটা 500 টাকা 100 টাকা নোটের মধ্যে দেখতে পাই, এই অনেকগুলা মসজিদ এই জাদুঘরের মধ্যে তুলে ধরা হয়েছে। আরো বিশেষ করে অনেক জায়গা দেখার মতো আছে মুসলিমদের ঐতিহ্যবাহী ব্যবহৃত তলোয়ার যেগুলা ছিল, এই নানান তলোয়ার জাদুঘরে তুলে ধরা হয়েছে। এবং প্রাচীন যুগে নবাব সিরাজউদ্দৌলা সহ যারা বাংলার রাজা ছিল এবং মুসলিমদের যারা রাজা ছিল এবং বাংলার নানাবিধ নবাবদের ব্যবহৃত আসবাবপত্র বা জিনিস, যে জিনিসগুলো রয়েছে, তলোয়ার, তারপরে যুদ্ধে পরিহিত বর্ম এবং আপনার মাথার যে কি বলে হেলমেট, এগুলা নানান জিনিস আপনারা এখানে দেখতে পাবেন।
আরেকটা জিনিস না বললেই নয়, বাংলাদেশের
স্বাধীনতার সময় যে স্বাধীনতা স্বাক্ষরলিপি করা হয়েছিল যে টেবিলে বসে, এটি হচ্ছে সেই টেবিল। এবং এখানে আরো রয়েছে মাওলানা ভাসানী সাহেবের ব্যবহৃত টুপি এবং পাঞ্জাবি।
বলে থেকে জাদুঘর।
করে দেখার মতো কিছু নেই, এই কথাটি সম্পূর্ণ একবারে ভুল, কারণ জাদুঘরে দেখার মতো অনেক জিনিস রয়েছে এবং অনুধাবন করার মতো, বোঝার জন্য অনেক জিনিস রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলা বানানের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের যে পরিবর্তন বা বিবর্তন, এগুলো তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।